শুনছেন আমার hundred and six point F M.
কলকাতার গান, কলকাতার প্রাণ।
বারাণসী রাজ ব্রহ্মদত্তের সময় মহাসত্য হংসকুলে জন্মান এবং নব্বই হাজার হংসকুলের রাজা হয়ে চিত্রকূট পর্বতে বাস করতেন। একদা তিনি জম্বুদ্বীপের এক সরোবরের তীরে জন্মানো শালিদান খেয়ে বারাণসীর উপর দিয়ে চিত্রকূটে ফিরে যাচ্ছেন। বারাণসীর মানুষজন দেখে সমস্ত আকাশ জুড়ে কে যেন হাঁসের মাদুর বিছিয়ে দিয়েছে। বারাণসীবাসীর মতো সেখানকার রাজাও মুগ্ধ হয়ে আকাশের দিকে তাকিয়ে রইলেন। যূথবদ্ধ হংসকুলের অগ্রভাগে যে বলশালী হংসটি এগিয়ে চলেছেন তার প্রতি এক আকর্ষণ অনুভব করলেন তিনি। সঙ্গে সঙ্গে মাল্য গন্ধযুক্ত নানা লেপন নিয়ে ছাদের উপর উঠে মহাসত্ত্বকে আহ্বান করতে লাগলেন। মহাসত্য তখন অন্যান্য হংসদের জিজ্ঞাসা করলেন, বারাণসী রাজ কেন আমাকে ডাকছেন বলতো? হংসেরা বলল, প্রভু রাজা বোধহয় আপনার মিত্রতা চান, তাহলে রাজার সঙ্গে আমার মিত্রতা স্থাপিত হোক। এই বলে মহাসত্য রাজার কাছে নেমে এলেন। বারাণসী রাজা আর হংসরাজ দুজনে দুজনকে সত্যকারের মিত্ররূপে জানলেন। এরপর বারাণসী রাজ যখন উদ্যানে ভ্রমণ করছেন, তখন হংসরাজ নিজের এক পাখায় তপ্ত হৃদয়ের ব্রত জলে এবং অন্য পাখায় চন্দনচূর্ণ এনে তাকে স্নান করালেন। এরপর থেকে রাজা সর্বদা আকাশের দিকে তাকিয়ে তার মিত্র কবে আসবে সেই ভেবে অপেক্ষা করতেন। এদিকে হংসরাজের দুই ভাই স্থির করল, আকাশে সূর্য দ্রুত গতিতে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ধাবিত হয়, তাহলে আমরাও কেন সূর্যের মতো বেগবান নই? পরীক্ষা করে দেখা দরকার। তারা হংসরাজের কাছে অনুমতি নিয়ে গেলে হংসরাজ বললেন, সূর্য বড়ই শীঘ্রগতির, খুব দ্রুত ছোটে, তাই তার গতির সঙ্গে তাল মেলাতে তোমরা কখনো পারবে না। হংসরাজের দুই ভ্রাতা গেল যুগন্ধর পর্বতের চূড়ায়। মহাসত্য তাদের দুজনকে না দেখে বুঝতে পারলেন তারা নিজেদের সিদ্ধান্তে অটল রয়েছে। তিনিও তাই চুপি চুপি যুগন্ধর পর্বতের উদ্দেশ্যে চললেন। পরদিন দুই ভাই সূর্য উদিত হওয়ার সঙ্গে সঙ্গেই সূর্যের সঙ্গে উঠতে শুরু করলেন। মহাসত্য তাদের পিছনে চললেন। দুই ভাইয়ের মধ্যে যে কনিষ্ঠ, সে সকাল শেষ হতেই ক্লান্ত হয়ে পড়ল। তার মনে হলো পাখার মধ্যস্থল যেন আগুনের মতো জ্বলছে। কনিষ্ঠটি দুবার টাল খেতেই মহাসত্য তার কাছে গিয়ে বললেন, ভাই আমি আছি, তুমি ভয় পেও না। এই বলে তিনি নিজের পাখার উপর তাকে তুলে নিয়ে বড় ভাইয়ের পিছনে উড়ে চললেন।
দ্বিতীয়জন মধ্যাহ্ন পর্যন্ত সূর্যের পিছনে ছুটল বটে, কিন্তু তারপরেই ক্লান্ত হয়ে পড়ল। তারও মনে হলো পাখা দুটির সংযোগস্থল যেন আগুনের মতো জ্বলছে। সেও দুবার টাল খেলে মহাসত্যের পাখার উপর আশ্রয় নিলেন। এরপর দুই ভাইকে নিরাপদ আশ্রয় নামিয়ে রেখে হংসরাজ মনে হলো, সূর্যকে আমি স্পর্শ করতে পারবো। যেমনই ভাবা তেমনই কাজ। সঙ্গে সঙ্গে তিনি সূর্যের কাছে উপস্থিত হয়ে তার আগে পিছে ভ্রমণ করে আবার নিচে নেমে আসা শুরু করলেন। এই সময় বারাণসী রাজ উদ্যান প্রাঙ্গণে দাঁড়িয়ে বন্ধুর কীর্তি দেখছিলেন। যেই হংসরাজ নিচে নেমে তার কাছে এলেন, বারাণসী রাজ তাকে সাদরে অভ্যর্থনা জানালেন। বন্ধু বললেন, রাজন, এ আর কি, আমার বেগ আরও তীব্র। কী রকম? রাজা জিজ্ঞাসা করলেন। উত্তরে বললেন, রাজন, আপনি আপনার চারজন ধনুর্ধরের তীর ছুটতে বলুন, আমি স্থায়ী স্থানে বসে তীর চারটি মাটি স্পর্শ করার আগেই তুলে নেব, আমাকে উঠতে দেখাই যাবে না। বাস্তবে তাই হলো। মুগ্ধ রাজা এবার জিজ্ঞাসা করলেন, বন্ধু বলতে পারো সর্বাধিক গতিকার? জ্ঞানী হংসরাজ উত্তর দেন, আয়ু। জন্ম থেকে মৃত্যু এত দ্রুত কেটে যায় জীব বুঝতেই পারে না। তাই এই ধাবমান জীবনের পিছনে ছোট বৃথা রাজন। প্রত্যেক জীবের এই সত্যকে জেনে যত দ্রুত সম্ভব ধর্মলাভ করা উচিত।
আমার এফএম, আমার এফএম, আমার এফএম।
কলকাতার গান, কলকাতার প্রাণ, কলকাতার গান, কলকাতার প্রাণ।